কত কষ্টের গোল্ডেন প্লে বাটন। আরে কালুয়া শোন, তোর কাছে গোল্ডেন প্লে বাটন আছে, এত বড় ইউটিউবার তুই শালা, তারপরে নোবরার মতো গেম খেলি। শালা নোবরা কাকে বললি? শালা গিয়ে রাইস্টারকে জিজ্ঞেস করে আয়, ওকেও কয়দিন আগে সাত জিরোতে হারিয়েছি। হ্যাঁ, আমাকে দেখে সবাই ভয় পায়, ভয়।
फेंको फेंको।
আবে হারামি, চাপা তো ভালোই মারতে পারিস, আর একবার যদি উল্টোপাল্টা কথা বলছিস ঘাড় ধরে এখান থেকে বের করে দেবো। শালা এসব না করে পারলে আমাকে কাস্টমে হারিয়ে দেখা।
अच्छा।
ঠিক আছে কালুয়ার বাচ্চা, তুই যদি আমাকে হারাতে পারিস এই গোল্ডেন প্লে বাটন তোকে দিয়ে দেবো।
ठीक है, बना कस्टम।
কিরে শালা কেমন দিলাম?
लगा वन टैप।
হেডশট কেমন লাগলো বাবু?
One tap.
अरे यार
আরে বাবারে, এই শালার তো সাত রাউন্ড হয়ে গেছে, এই রাউন্ড মরে গেলেই তো আমি হেরে যাব।
तो करना पड़ेगा। हट गया।
हम्म।
কি ভেবেছো চান্দু, আমার পিসির তার কেটে তুমি জিতে যাবে? এইদিকে দে একটু, তোকে একটু মজা দেখাই। আরো কাটবি শালা।
有人。